আমার ছোটোবেলায় আমার মনে আছে আমি মাদ্রাসার থেকে আইসা বারান্দায় বাসার বারান্দার মধ্যে বসছি মোরার মধ্যে কুমিল্লা শহরে আমাদের বাসা ছিল আমার মা রান্না রান্নাঘরে আমার ওইখান থেকে বলতেছে আনিস মোড়া উল্টাইয়া মানে তুই ফিরা মার দিকে ফিরাব আমি মার দিকে আরেক দিকে তাকাইছিলাম তা আমি ফিরা বসছি তাই বললাম মা কি ক ওই ঘরের জানারা দিয়া ওই বাড়ির পাশের বাসার কাজের মেয়ে দিকে ক মা এটা দেখছি এই জন্য তোরে বলছি ঘুরে মার দিকে ফিরা বসত মার নজর রাখছে আমি জীবনে একবার শুধু আমার পুরা জীবনে একটা সাদা টুপি কিনছিলাম একবার যে টুপিটার মাঝখান দিয়া ছোট্ট ছোট্ট লাল লাল এই ছোট্ট ছোট্ট কটা ফুল ছিল লাল কালারের এই একটা টুফি শখ করে আমি বাল্লাই জেলু কিনছিলাম ওই মা ফিলে যে দোকান বসে এডিট থেকে তখন আমি মাত্র নতুন চাকরি নিছি পড়ালেখা শেষ করি বেতন হইছে অল্প টাকা বাড়িতে গেছি আমার আব্বা এটা দেখছে দেখে বিকালবেলা আমার মারে কইতেছে কেতে যে চাকরি হয়েছে পয়সা হয়েছে মা মারে বলছে মায়ে কয় না কিতে হয়েছে ও টুপি দেখছো না টুপি দেখো না রঙ্গিলা টুপি কিনছে বুঝাই তো যায় ভূতের বেতন হয়েছে মা আমি বাহিরের থেকে আরে মা আমারে বলছে ফুত তোর আব্বা মনে হয় টুপিটা পছন্দ করে নাই সারা জীবন তোরে সাদা টুপি পরাইছে তুই কিনলে গাই লাল ফুলওয়ালা টুপিটা কিনলি এই যে খুলে রাখছি আর কোনোদিন পড়ি না বাবার নজর মার নজর আমার ভাই বাপ মার সেই আদর সোহাগ আমি জীবনে একবার আমার আব্বারে বলছিলাম আব্বা আমি একটা মাদ্রাসার ব্যাপারে যে আমি এই মাদ্রাসায় পড়তাম না আমার অন্য মাদ্রাসায় ভর্তি করা। আমার আব্বা বলছিল ফুত পরের বেলা ভাত আমার ঘরে খাইও না এক লোক মা ভাত মুখে দিবা না বাইর তুমি কই ফরিবা তুমি বুঝো ফরলে ফরো না ফরলে খিচে দিয়া ফিরো এটা আমার ঘরের বাদ খাইও না আমি যে এনে বলছি এনেই হইব না তো কানতে কানতে চোখ মুসতে মুসতে সকালবেলা ভোরে চলে গেছি ওই মাদ্রাসায় বুঝছি বাফ আমার এতটা শক্ত যে আসলেই আমারে বাদ দিবে না বাবার সেই কঠোর শাসন আজ আল্লাহর কস মনে হয় আল্লাহর কথা আপনাদের সামনে বলবার তাও ফিক দিছে পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জাগা দেয় না

আজ আর চেহারা নাই আজ আর রূপ নাই আজ আর যৌবন নাই আজ আর ক্ষমতা নাই এমনও বাদশাহ ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গদ্দান উড়াইয়ে দিত যার হাতের ইশারায় উঠত মানুষ বসত মানুষ আজ বাদশাহরা নাই আজ সম্পদ সম্পদওয়ালারা নাই আজ মালওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

বারবার হসপিটালে মিসি কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই আমার বাপ কবরে চলে গেছে দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউরে না কাউরে না কাউরে না আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না তুমি থাকবা না তুমি থাকবা না দুনিয়ার ধোকায় পরিচয় পাবা দুনিয়ার ধোকায় পড়ো না মাকে বুঝার আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিয়েছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দার কি ছাড়ব না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়ব না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদখোর সুদ ছাড়ছে না ঘুষখোর ঘুষ ছাড়ছে না নাফর মান আর জিনাকার ব্যবচারী এরা কেউ কিছু ছাড়ছে না বেহায়ার বেপর্দা নারী তার অস্থিরতার বেহায়া করা ছাড়ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তুকির আওয়াজ তো বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 আপনার আমার বাপ ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব দিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাইহিস সালামের কওমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাইহিস সালামের কওমের উপরে আজাব এতদিন ছিল না নূহ আলাইহিস সালামের কওমের উপরে এত দিন আজাব ছিল না আজ আমরা মালিককে পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চেয়ে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর আজাব তো যাচ্ছে না গেছে গা বলে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতের দশটায় মা তারে ফোন দিয়া বলছে বাপ ঘরে আসতি না ভাত খাইতি না বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধা কি তোমার সমস্যা কি মা এই কথা বলি না কাঁদা দিছে যে শোনেন হুজুর কদুর দোয়া করো এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকেই কথা বলতে পারে তার মানে গুনা তারে এত মজা দিয়ে দিছে ফেসবুক তারে এত মজা দিয়া দিছে ইউটিউব তারে এত মজা দিয়ে দিছে নর্তুকি তারে এত মজা দিয়ে দিছে গুনার দৃশ্য তারে এত মজা দিয়ে দিছে সে মা কে ধমক দিচ্ছে রাত দশটা বাজলে কি হিসে রাতের তিনটা পর্যন্ত দেখলে তোমার সমস্যা আমার আখেরাত আমি নষ্ট করলে তোমার অসুবিধা আমার জাহান নাম আমি ঠিক করে নিলে তোমার সমস্যা কি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন